আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে আপনারা আন্দাজ করতে পেরেছেন যে মেয়েটা কতটা জঘন্য, কতটা খারাপ হতে পারে। সে অন্যায় কাজ করে, ঠিক আছে, তারপরে সে মানে মানুষে বলে না যে চোরের মার বড় গলা, সে অন্যায় করেছে তারপরে আবার সে উঁচু গলায় কথা বলতেছে। কতটা জঘন্য হলে মানুষ এগুলো অপকর্ম করার পরে, ধরা খাওয়ার পরে তারা এভাবে উঁচু গলায় কথা বলতে পারে। এই মেয়েটা কতটা জঘন্য হতে পারে আপনারা একবার কি ভাবতে পারেন যে তার লজ্জায় মরে যাওয়া উচিত। আর সেই মেয়েটা সে এখন লাইভ যখন তাকে সবাই জিজ্ঞাসাবাদ করতেছিল, সে সব কিছুর আনসার দিচ্ছিল এবং কি একটু বাড়তে বাড়তে বলতেছিল যে সে কয়বার করেছে, সে কোথায় গিয়েছিল, কতক্ষণ হয়ে গিয়েছিল, কবে থেকে তাদের সম্পর্ক, সে কিন্তু সব কিছু উত্তেজিতভাবে কথা বলতেছিল। একটা মানুষ কতটা নিকৃষ্ট আর কতটা বেহায়া হলে এরকম কাজ করতে পারে বা এগুলো বলতে পারে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি এসব মেয়েদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন এদেরকে হেদায়েত করে, এরা যেন নিজের ভুল নিজেরা বুঝতে পারে। আর যেসব পুরুষরা এদের সাথে যায় সেসব পুরুষরাও কিন্তু ভালো মানুষ না, তারা যদি ভালোই হতো তাহলে এসব মেয়েদের পিছনে যেত না। দেখুন, মেয়েটা তার কুলে একটা সন্তান, সেই সন্তানটা নিয়ে সে এগুলো কথা বলতেছে। মানুষ তো নিজের সন্তানের দিকে তাকিয়ে অনেক কিছু মাটি করে ফেলে। তোকে যখন ধরেছে তুই তো ওই লজ্জায় মরে যাওয়া উচিত ছিল যে আমার কুলে আমার সন্তান, আমার সন্তান এগুলো শুনে সে কি শিখবে আমার কাছ থেকে। সে এগুলো না করে সে বলতেছে আরও উঁচু গলায় কথা বলতেছে, তাদের প্রশ্নের আনসার দিচ্ছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর এসব মেয়েদেরকে নিয়ে কথা বলতে চাই না। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি এবং ভিডিওটা দেখার পরে আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত যে এদেরকে কি করা উচিত বা এদেরকে কি বলা উচিত। আর এসব ভিডিওগুলো তুলে ধরার উদ্দেশ্য একটাই, যা পরবর্তী সময়ে যাতে এগুলো দেখে যারা এগুলো পথে পা দিচ্ছে তারা যাতে সতর্ক হয়ে যায়। যারা এগুলো করতেছেন এখনও সাবধান হয়ে যান। আজকে সে ধরা পড়েছে, কালকে হয়তো আপনি ধরা পড়বেন, আপনারাও হয়তো এভাবে একটা ভিডিও করা হবে, তার জন্য আপনারা এখনও সতর্ক হয়ে যাবেন। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না। তো চলুন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে বরাবর মতো যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।